আসসালামু আলাইকুম, Risam Fashion থেকে আজকে দেখাবো খুব সুন্দর একটা মাসলিনের শাড়ি। কালারটা হচ্ছে কি লাইট বেবি পিঙ্ক কালার। এটা হচ্ছে কি শাড়ির পাড়ের পোর্শন। পাড়ের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে গোল্ডেন জরি সুতোর কাজ সুতো দিয়ে, এবং পুরো শাড়িতে থাকছে এই কাজটা, এন্টায়ার শাড়িতে থাকছে এই কাজটা। শাড়ির ট্রান্সপারেন্সিটা একটু দেখে নেবেন। এই যে এগুলো আপনি যে কোনো পার্টিতে পরতে পারেন, যে কোনো পার্টিতে। কালারটা সব থেকে বেশি সুন্দর অ্যান্ড শাড়িগুলো অনেক বেশি লাইট, অনেক লাইট। পুরো শাড়িতে থাকছে এই কাজ এবং কুচির পোর্শনে থাকছে হাফ কাজ, সাথে ব্লাউজের প্যানেল দেওয়া থাকছে। ঠিক আছে।